শালার পুতে নেমে তুই আর মারি পারতি না, তুই আর মারি পারতি না, না না। এইগুলো মারি দি আফা বসে আফা তোমার সক্কা মারি দি। তোরে তোরে কনফার্ম করে দিয়ে ফুরিব, নলে সমস্যা হবো। ও মা গো, আর টিমমেট হাই দিয়ে হুগা মারে দিয়ে শালার পুতে নেমে হারাই দে তোরে সা তোরে আন্দোলন দি। ও মা গো, আরে ভাই ভাই ভাই, না মারিস না মারিস, আমার মারা এত সহজ নয়। তুই দেখে জানি তুই এই এস কালার শালার ভূত শালা এস কালার কে তোমার মধ্যে তোরে সা তোরে সাই তোরে ক্যাঙ্গুলি আর আমজাদ আই কোন থেকে আসতেছ? তুমি পারবা না আমারে মারতে, দেখি তোমার এমন দিয়ে মারবো শালার ভূত শালা, তোর হুগা পর্যন্ত বাইর করে ফেলাই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা, তোমার গো সিএস র্যাঙ্কে চলে এলাম আবারও। সামনে এনিমি পর্যন্ত কিন্তু হনো হাস হইতো না, আর সামনে হনো এনিমি পাত্তা পাইতো না, কিন্তু ইতা আরে বেশি ট্রাই করে মারি বললা, কিন্তু আমি তো সুযোগ ন দিও, তোর সুযোগ দিলে তুই আরে মারি ফেলাবি, আমি তোরে সুযোগ দিতাম নয়। প্রিয় ভাইয়েরা আমার, অগ্র লোট গজে প্রথমত ইস এবারে সর গরিলা ফেলাইয়ে সামনে আরোগ্য লুকি লুকি খেলার আরোগ্য ও এবারে ঠোগা আমার দি পিছু তো মারি পিছু তো মারি শালার ভূত পিছু তোমারি হন না আছে তো একটু মেনেকেট করলি, তারপরে তোরে দেখাইম কত জানে কত চাল। প্রিয় ভাইয়ের আমার, এদিকে আমাদের হাসু হাফা ইন্ডিয়া চলে যাওয়া আমার খুব মন খারাপ, তাই ভালো মতো গেম খেলতে পারছি না। এদিকে খাওয়া কাদেরও খটকায়া গেছে, এদিকে মজা দেওয়ার মতো লোক পৃথিবীতে আর খুঁজে পাচ্ছি না, এ তাই ফ্রি ফায়ার খেলে আর আরাম পাচ্ছি না। প্রিয় ভাইয়ের আমার, এনিমি বেশি চেষ্টা করে কিন্তু হন হাস হইতো না, আর সামনে বেনসন পর্যন্ত কোনো প্লেয়ার ন। প্রিয় ভাই আমার, দ্বিতীয় রাউন্ডে চলে এলাম। প্রথম রাউন্ডে কুফা খুব খেলা হইয়ে এবার মাঝে হ্যান্ডেল সুন্দর খেলাই ওরা সুন্দর দেখিলে কিন্তু অবাক হয়ে যাবা গই। প্রিয় ভাইয়ের আমার, এনিমির কিন্তু তো আইত নফার, সামনে কিছু এনিমির মাত ফোনা যার, ইতারারে সাইজ গরাত ফুরিব, ফিসত তো গটকা দিয়ে সামান্য করে কিন্তু হানো হাস নয়। এনিমি হরে আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম হে, এই কি ওই তোরে আমি কিল করে দি। আরোগ্য কই আরোগ্য কই আরোগ্য আরোগ্য শালার বাচ্চা মর মর মরে।
দুয়ারে কিল কনফার্ম করে দি। প্রিয় ভাইয়ের আমার, আমার টিমমেট গুলো এত পুরো কুট কুট করে কুট কুট করে কনফার্ম করে দিয়ে আবার তৃতীয় রাউন্ডে চলে এলাম। দেখি এই ম্যাচে কি করা যায়, সরি এ রাউন্ডে কি করা যায়। দাই সামনে এক ক্যারেক্টার মাঝে, কিন্তু ক্যারেক্টার এবারে স্থান দিতাম না, টুস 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 করে মেরে ক্যারেক্টারকে উড়াই দি। প্রিয় ভাইয়ের আমার, আর গোকিল রে নমরিস শালার ফুট শালা, কিল্লে মার দে তুই শুধু আই, তুই শুধু আই. কিন্তু গ্লোবাল তোরা ইর তোরা ইর শট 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 মেরে দিয়ে। প্রিয় ভাইয়ের আমার, তার শট মেরে দিয়ে ও দূরত্ব এনিমি দেখা যার, এবারে কনফার্ম করে দেওয়া করিব। যাক তোরে কনফার্ম না করি তেমনিতে কনফার্ম হয়ে যাবি গাই। সামনে আছে, এবারে কনফার্ম করে দি, লাস্ট ওয়ান তারিয়ে কনফার্ম করে দিয়ে। প্রিয় ভাইয়ের আমার, চতুর্থ রাউন্ডে চলে এলাম। এই ম্যাচ যদি জিতিলেই মত্তরে বইয়া হয়ে যাবে, বইয়া হয়ে যাবে। উপরে বেশি এনিমি দেখা যার, কিন্তু এনিমি দেখা গেলে হনা হাসত ন, আরে মারে বাত্তি ন, আরে বাত্তি ন। প্রিয় ভাইয়ের আমার, সামনে এনিমি আছে, মিনিট গারাত ফিরিব। ও কময়ের মিনি, ও কময়ের আইয়ের আল্লাহ শালার পুত আইয়ের আফা ইবা দেখে আফা টুনটুনি আফা না, তোর নাম হাসিনা আফা, তোর নাম হাসিনা আফা দি তোর কিল করে দি শালার ফুত শালা, তুই হনা আরে মারে ফাত্তি ন। প্রিয় ভাইয়ের আমার, বোনেরা তোমার গো, সামনে আর গো এনিমি আছে, এবারেও কিল করে দিয়ে, কিন্তু আরো গো এনিমি আর দেখে এবার হনা আছে তো ন, আস ওই তো ন, আস ওই তো ন। প্রিয় ভাইয়ের আমার, এবারে ও ভাই ও ভাই বই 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 ক্যারেক্টার না মারিস, স্কিলার কিনলে মারর, স্কিলার দিলে হাতে ব্যাট করা গুলো মার গুলো মারজি। প্রিয় এনিমি ভাই, তুমি আমারে মারতে পারবে না, আমি তোমার গুরু দিয়ানাল ভিনসেনজো। তারা পর্যন্ত তুই খেলা শিখে তোর গুরু মারিও মাই। ও মাই গড, ওয়ালা ওয়ালা কি করলি এগুলা? যাই হোক প্রিয় ভাইয়ের আমার, আরেক রাউন্ডে চলে এলাম। প্রিয় ভাইয়ের আমার, এম এস বেশি বেশি কাপা কাপ কালা চলিব, দেখি এনিমি অজ্ঞা আছে, এবার কি করি পারি? ওমাগো মাগো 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 মাগো, সোনিয়া হালাম্মা বানা দিয়ে, সোনিয়া হালাম্মা বানাই দিয়ে। এখন কি করি আরা পারিয়ম, কি করি পারিয়ম? সোনিয়া হালা বানাই দিয়ে। প্রিয় ভাই আমার, আমার একটু রিভাইভ দাও, আমার একটু জীবিত করো। জীবিত হওয়ার সাথে সাথে আমার টিমমেট না বুইয়া নিয়ে নিছে। পরে ভিডিওতে দেখা হবে, লাইক কমেন্ট করে দাও। আসসালামু আলাইকুম।